নমস্কার, আমি Mridula Das. আপনারা দেখছেন এমডি কিচেন ইউটিউব চ্যানেল। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তাতে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি আমার ডিমের কোরমা রেসিপি। চলুন আমি কিভাবে করি আপনারা দেখতে থাকবেন। প্রথমে আমি 6টা ডিমকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমগুলোকে ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে দেবো, তাহলে ডিমের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। এইভাবে সব ডিমগুলো কেটে নেব। একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সাদা তেল। এই সাদা তেলের ভিতরে দিয়ে দেবো 1 চামচ বাটার। আপনারা চেষ্টা করবেন যে ডিমের কোরমাতে ঘি বা বাটার দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করার। তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন কালার এসে গেছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে। ভাজা পেঁয়াজটাকেই বেরেস্তা বলে। এই যে আমার হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। ওই তেলের ভিতরে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমের ভিতরে নুন হলুদ কিছুই আমি দেব না, না ভাজলেও হতো, কিন্তু হালকা করে একটু ভেজে নেব। ডিমগুলো যখন এইরকম হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি তুলে নেব। এরপরে তেলের ভিতরে দিয়ে দেব গোটা তেজপাতা দুটো, দুটো জয়িত্রী, 3টে এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। ফোড়নটাকে একটু নেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা গোটা গোলমরিচও দিতে পারেন, যেহেতু আমি গুঁড়ো ব্যবহার করব ওই জন্য ফোড়নে আর দিলাম না। ফোড়নটা ভাজা হয়ে গেছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে নেব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা বাটা। এবারে ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজ বাটাটা যখন এই টাইপের ভাজা হয়ে যাবে, এখানে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পেঁয়াজের সাথে, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা গোটাও দিতে পারেন। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি বেটে রেখেছিলাম 8-10টা কাজুর পেস্ট। যেহেতু কাজুটা কাঁচা, তাহলে এই মশলার সাথে একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখানে 2-3 চামচ জল অ্যাড করলাম, তাহলে মশলাটা আর একটু ভালো করে ভাজা হবে। আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এখানে অ্যাড করব 50 গ্রাম টক দই। আপনারা চাইলে টক দইয়ের জায়গায় লিকুইড দুধও দিতে পারেন। এখানে আরেকটা কথা বলে রাখি, দুধ আর দই একসঙ্গে দেবেন না, যে কোনো একটা দিয়েই ডিমের কোরমাটা রান্না করবেন। এরপরে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে হালকা করে ফ্রাই করা ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে আপনাদের আরেকটা কথা বলে রাখা ভালো, যে এই ডিমের কোরমা রেসিপিতে হলুদ একদমই ব্যবহার করবেন না, আর সব মশলাই চেষ্টা করবেন বাটা দেবার। যেহেতু আমি তেলের ভিতরে গোটা জিরে ফোড়ন দিইনি, এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপরে এই কোরমার ভিতরে দিয়ে দেব অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা, আর অর্ধেকটা আমি পরে দেবো। আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। ঘিটা কিন্তু এই রেসিপিতে মাস্ট, দিতেই হবে, অল্প হলেও দিতে হবে। এই ডিমের কোরমা রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথে ইচ্ছে তার সাথেই খেতে পারবেন, একদম জমে যাবে। যেহেতু আমি পেঁয়াজের বেরেস্তা আর ঘি দিয়েছি, ওর জন্য 1 মিনিটের জন্য দমটা বন্ধ করে রাখলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে থাকে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে নিলাম। বন্ধুরা, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখেই জিভে জল চলে আসার মতো অবস্থা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবশেষে দিয়ে দেব যে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেটাকে দিয়ে দিলাম।